হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের ষষ্ঠ অধ্যায় সাম্রাজ্য বিস্তার ও শাসন। এই চ্যাপ্টার থেকে যত সংক্ষিপ্ত কোশ্চেন অ্যান্সার হয় সে সমস্ত কোশ্চেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোশ্চেন প্লাস অ্যান্সার দুটোই আলোচনা করে দেব। আমি কিন্তু শর্ট কোশ্চেনগুলো আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছিলাম চ্যাপ্টার থেকে, তো তোমরা যদি না দেখে থাকো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে দেখে নিতে পারো। অনুশীলনীর কোশ্চেন অ্যান্সারগুলো কিন্তু আমি আলোচনা করে দিয়েছি, সবই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা কি করবে, তোমরা অবশ্যই কিন্তু যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আজকে আমরা এই ষষ্ঠ অধ্যায় থেকে যত সংক্ষিপ্ত অর্থাৎ দুই তিন চার নম্বরের কোশ্চেন আছে না, তো সেগুলো সব আলোচনা করব। তো দেখে নাও কী কী কোশ্চেন আনসার হতে পারে এই চ্যাপ্টার থেকে। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে, ফার্স্ট কোশ্চেন বলছে সাম্রাজ্য কি? তো উত্তর আমরা লিখব, সাম্রাজ্য বলতে একটি বিরাট অঞ্চলকে বোঝায়। একটি সাম্রাজ্যে একটি সাম্রাজ্যে কয়েক লক্ষ বা তার বেশি জনগণ থাকে। অনেকগুলি রাজ্য জুড়ে একটা বড় শাসন এলাকা হয়। এই বড় শাসন এলাকাই হলো সাম্রাজ্য। নেক্সট কোশ্চেন বলছে সম্রাট কে? তো উত্তর হবে সাম্রাজ্য শাসন করেন যিনি তিনিই সম্রাট। পুরো অঞ্চলের ওপর তার অবাধ শাসন কর্তৃত্ব বজায় থাকবে, অর্থাৎ তিনি হবেন সার্বভৌম ক্ষমতার অধিকারী। সম্রাট যদি মহিলা হন তবে তিনি সম্রাজ্ঞী নামে পরিচিত হন। অনেক সময় রাজ্য দখল করে কখনো যজ্ঞ করেও রাজা সম্রাট হতেন, তবে সব ক্ষেত্রে রাজা যজ্ঞ করে সম্রাট হতেন না। নেক্সট কোশ্চেন বলছে ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্য তৈরি হলো কিভাবে? তো উত্তর হবে ষোলোটি মহাজনপদ ছিল এক একটি রাজ্য। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল মগধ। মগধ জনপদে পরপর তিনটি রাজবংশ রাজত্ব করেছিল। সেই বংশের রাজারা অন্যান্য মহাজন অন্যান্য মহাজনপদের বেশিরভাগকেই নিজেদের দখলে আনেন। শেষ পর্যন্ত মগধকে ঘিরেই ভারতের ভারতের প্রথম সাম্রাজ্য গড়ে ওঠে। নেক্সট কোশ্চেন বলছে কুজুল কদফিসেস ও বিম কদফিসেসের কৃতিত্ব আলোচনা করো। উত্তর হবে কুষাণ সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রধান কৃতিত্ব ছিল কুজুল কদফিসেসের। কাবুল ও কাশ্মীর এলাকা তার দখলে ছিল। কুজুল কদফিসেসের পর শাসক হন তার পুত্র বিম কদফিসেস। তার শাসন ছিল সিন্ধু নদের অববাহিকা অঞ্চলে। বিরাট শক্তিশালী কুষাণ শাসক হিসাবে বিম কদফিসেস দম অর্থ বা বিশ্বব্রহ্মাণ্ডের কর্তা উপাধি নিয়েছিলেন। তিনি প্রথম ভারতীয় উপমহাদেশে সোনার মুদ্রা চালু করেন।
নেক্সট কোশ্চেন বলছে রুদ্রদামনকে তার সম্বন্ধে কি জানা যায়? উত্তর হবে সাতবাহনদের প্রধান প্রতিপক্ষ ছিল পশ্চিম ভারতের শকক্ষত্রপ শক্তি। শকক্ষত্রপ গোষ্ঠীর অন্যতম বিখ্যাত শাসক ছিলেন রুদ্রদামন। তিনি মহাক্ষত্রপ উপাধি নিয়েছিলেন। জুনাগড়ে পাওয়া একটি শিলালেখ থেকে তার কৃতিত্ব জানা যায়। রুদ্রদামন একশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সুদর্শন হ্রদের সংস্কার করেন এবং বাঁধটিকে আরও বড় ও মজবুত করেন। নেক্সট কোশ্চেন বলছে শক ও সাতবাহন লড়াইয়ের কারণ কী ছিল? উত্তর হবে শক সাতবাহন লড়াইয়ের পিছনে রাজনৈতিক ও অর্থনৈতিক দুটি কারণ ছিল। বিশেষ যে কয়েকটি অঞ্চলের ওপর এই দুটি শক্তির নজর ছিল তার একটি হলো পূর্ব ও পশ্চিম মালব। পূর্ব মালবের কোষা এলাকায় একটি হীরের খনি ছিল। পশ্চিম মালবের মধ্যে দিয়ে সমুদ্র বাণিজ্য হতো। দাক্ষিণাত্যের পশ্চিম উপকূল দিয়ে রোম ভারত বাণিজ্য চলত। ফলে ওই এলাকাগুলো দখল নিয়ে শক ও সাতবাহনদের মধ্যে লড়াই চলেছিল। নেক্সট কোশ্চেন বলছে স্কন্দগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। উত্তর হবে প্রথম কুমারগুপ্তের পর তার ছেলে স্কন্দগুপ্ত সম্রাট হন। আনুমানিক চারশো আটান্ন খ্রিস্টাব্দে উপমহাদেশের উত্তর পশ্চিম দিকে হুন গোষ্ঠীরা আক্রমণ করে। স্কন্দগুপ্ত সফলভাবে সেই হুন আক্রমণ রুখে দেন। তিনি ভারতকে হুন আক্রমণ থেকে রক্ষা করেন, তাই তাকে ভারতের রক্ষাকারী বলা হয়। তিনি সম্ভবত শেষ গুপ্ত সম্রাট। তার বিরাট শাসন এলাকা ছিল। এরপর থেকে গুপ্ত সম্রাটদের ক্ষমতা ক্রমশ কমতে থাকে। স্কন্দগুপ্ত প্রজা কল্যাণমূলক নানা কাজ করেছিলেন। নেক্সট কোশ্চেন, আঞ্চলিক রাজ্য কাদের বলা হতো? উত্তর হবে খ্রিস্টীয় ষষ্ঠ শতকের মাঝামাঝি সময় থেকে গুপ্তদের ক্ষমতা ক্রমশ কমতে থাকে, ফলে গড়ে ওঠে ছোট ছোট অনেকগুলি রাজ্য। এই সমস্ত রাজ্যের নামকরণ হয় আঞ্চলিক রাজ্য। নেক্সট কোশ্চেন বলছে শুঙ্গ ও কাণ্বদের শাসন সম্পর্কে কি জানা যায়? উত্তর হবে সম্রাট অশোকের মৃত্যুর পর মৌর্য সাম্রাজ্যে নানা সমস্যা দেখা দেয়। যোগ্য শাসকের অভাবে ছোট রাজ্যগুলো স্বাধীন হওয়ার চেষ্টা করে। খ্রিস্টপূর্ব একশো সাতাশি অব্দ নাগাদ শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথকে সরিয়ে রাজা হন পুষ্য পুষ্যমিত্র শুঙ্গ এবং সেই সঙ্গেই মগধে শুরু হয় শুঙ্গদের শাসন। শুঙ্গদের প্রায় পঞ্চাশ বছর পরে মগধের শাসক হন কাণ্বরা। চারজন কাণ্ব শাসকের কথা জানা যায়। খ্রিস্টপূর্ব প্রথম শতকের শেষ দিকে কাণ্বদের শাসন শেষ হয়ে যায়। নেক্সট কোশ্চেন বলছে প্রথম কুমারগুপ্ত সম্পর্কে যা জানো লেখো। উত্তর হবে চারশো চোদ্দো খ্রিস্টাব্দে দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর সম্রাট হন প্রথম কুমারগুপ্ত। তার শাসনকালে গুপ্ত সাম্রাজ্যের আয়তন ও ক্ষমতা আগের মতোই ছিল। কুমারগুপ্ত সাম্রাজ্যে নানা রকম মুদ্রা চালু করেছিলেন। তার সময়কালেই নালন্দা মহাবিহার স্থাপিত হয়েছিল। সম্ভবত চারশো চুয়ান্ন থেকে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত কুমারগুপ্ত শাসন করেন।
নেক্সট কোশ্চেন বলছে আলো আলেকজান্ডারের ভারত অভিযান সম্পর্কে কি জানো? উত্তর হবে খ্রিস্টপূর্ব তিনশো অব্দ নাগাদ হিন্দুকুশ পর্বত পেরিয়ে বিশাল সৈন্যবাহিনী নিয়ে আলেকজান্ডার ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। এল্ডার পোরস বা পুরুষ পুরুর সাথে তার ভীষণ যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে পুরু পরাজিত হয়েছিলেন। ছোট বড় অনেক শাসকের সঙ্গেই তার যুদ্ধ হয়েছিল। তিনি পাঞ্জাব পর্যন্ত অগ্রসর হয়েছিলেন। গঙ্গা উপত্যকার দিকে তিনি আর এগোননি। নেক্সট কোশ্চেন বলছে নাসিক লেখ থেকে কি কি জানা যায়? উত্তর হবে মহারাষ্ট্রের নাসিক লেখ থেকে গৌতমীপুত্র সাতকর্ণীর কথা জানা যায়। তিনি তার রাজত্বকালে শক শাসকদের ধ্বংস করে সাতবাহনদের হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে দিয়েছিলেন। পশ্চিম উপকূল থেকে পূর্ব উপকূল পর্যন্ত পুরো দাক্ষিণাত্য তিনি অধিকার করেছিলেন। সাতকর্ণী শকক্ষত্রপ রাজা নহপানের বিরুদ্ধে সফল হলেও কর্দমক বংশের শক রাজা চষ্টনের কাছে তিনি পরাজিত হন। নেক্সট কোশ্চেন বলছে আমাদের জাতীয় প্রতীক কী, সেটি কবে ও কেন গ্রহণ করা হয়েছে? উত্তর হবে আমাদের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। এটি ওল্টানো পদ্মের মতো দেখতে একটি বেদির ওপর রাখা, তার ওপর রয়েছে অশোক স্তম্ভ। এই চক্রের বাঁদিকে ষাঁড় ও ডান দিকে ঘোড়ার মূর্তি রয়েছে। একসময় সম্রাট অশোক যুদ্ধে হেরে গিয়ে মানুষের কাছে শান্তির বাণী পৌঁছে দিয়েছিলেন। তার এই স্তম্ভটি উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় প্রতীক রূপে গ্রহণ করা হয়েছে। নেক্সট কোশ্চেন বলছে হর্ষবর্ধন ও দ্বিতীয় পুলকেশীর লড়াইয়ের ফল কি হয়েছিল? উত্তর হবে হর্ষবর্ধনের সঙ্গে চালুক্য শাসক দ্বিতীয় পুলকেশীর লড়াই হয়েছিল। এই দুই শাসকই পশ্চিম উপকূলের বাণিজ্যিক বন্দরগুলি দখল নেওয়ার চেষ্টা করেন। এই যুদ্ধের ফলাফল হর্ষবর্ধনের বিপক্ষে যায়। দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তির লেখা আইহোল প্রশস্তিতে বলা হয়েছে যুদ্ধে হর্ষের আনন্দ ম্লান হয়ে গিয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে দাক্ষিণাত্যের বাকাটক শাসন সম্বন্ধে কি জানা যায়? উত্তর হবে উত্তর ভারতে গুপ্ত শাসনের সময়েই দাক্ষিণাত্যে বাকাটক শাসন শুরু হয়েছিল। আনুমানিক দুশো পঁচিশ খ্রিস্টাব্দ নাগাদ দাক্ষিণাত্যে বাকাটক শক্তি বড় হয়ে দেখা যায়। খ্রিস্টীয় চতুর্থ ও পঞ্চম শতকে দাক্ষিণাত্য ও মধ্য ভারত জুড়ে বাকাটক শাসন চলছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্তের মেয়ে প্রভাবতী গুপ্তার বিবাহ হয়েছিল বাকাটক রাজা দ্বিতীয় রুদ্রসেনের সঙ্গে। তার ফলে দাক্ষিণাত্যেও গুপ্ত শাসনের প্রভাব তৈরি হয়েছিল। দ্বিতীয় রুদ্রসেন মারা যাবার পর প্রভাবতী গুপ্তই বাকাটক শাসন চালিয়েছিলেন। বাকাটকরা ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন বলে জানা যায়। নেক্সট কোশ্চেন বলছে হর্ষবর্ধনের পূর্বে পুষ্যভূতিদের সম্বন্ধে কি জানা যায়? উত্তর হবে গুপ্তদের পতনের পর পুষ্যভূতি বংশের হর্ষবর্ধন সাম্রাজ্য গড়ার উদ্যোগ নিয়েছিলেন। ছশো পাঁচ খ্রিস্টাব্দ নাগাদ প্রভাকর বর্ধন মারা যান, সিংহাসনে বসেন রাজ রাজ্যবর্ধন। কিন্তু কনৌজ মালব দ্বন্দ্বে কনৌজের রাজা গুহবর্মা মারা যান। তার সঙ্গে প্রভাকর বর্ধনের কন্যা রাজ্যশ্রীর বিবাহ হয়েছিল। এই হত্যার প্রতিশোধ নিতে রাজ্যবর্মন মালবের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং নিহত হন। ফলে হর্ষবর্ধন থানেশ্বর ও কনৌজ দুই স্থানেরই শাসনভার গ্রহণ করেন। ছশো ছয় খ্রিস্টাব্দে অর্থাৎ হর্ষের সিংহাসনে বসার বছর থেকেই হর্ষাব্দ গণনা শুরু হয়। তাহলে স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের সংক্ষিপ্ত যত প্রশ্ন উত্তর ছিল সব আলোচনা করে দিলাম। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।